নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে নীল পুজো, নীল পুজোর জন্য আমি সব জোগাড়পত্র করে নিয়েছি। তারপরে বাড়ি থেকে বেরিয়ে পড়ছি, এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, বাড়ির সামনের রাস্তা দিয়ে। তারপরে দেখো গিয়ে মন্দিরের কাছে এই যে চলে এসেছি, মন্দিরে পৌঁছে গেছি। এটা পাড়ার মধ্যে একটা মন্দির, এখানে সব সন্ন্যাসীরা নেমেছে। যে এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, সন্ন্যাসীদের সঙ্গে গঙ্গা স্নানে গেছিলাম, সেই সন্ন্যাসীদের এই যে আজকে 9 দিন কমপ্লিট হলো নীল পুজো। এখানে হরগৌরীর পুজো হবে। তো আমি এখানে এসে গেছি। এখানে আছে পাঁচ ফল, সন্দেশ, ধূপকাঠি, ফুল। ফলগুলো এবার একে একে আমি এখানে নামিয়ে দেব। তা নামিয়ে দেওয়ার পরে দেখো তোমরা বন্ধুরা দেখতে থাকো, সবাই ফল দিয়েছে, কত ফল জমেছে এখানে। সবাই এরকমই ফল দিয়েছে, পাঁচ ফল এনেছিল, এখানে দিয়েছে। তারপরে দেখো এখানে পুজোর জন্য সব জোগাড়পত্র হয়ে গেছে। সন্ন্যাসীরা বাইরে বসে আছে, পুরোহিত মশাই পুজো দিতে বসে গেছে। এবার দেখো মন্দিরের মধ্যে অনেকগুলো ঠাকুর তো, মা কালী আছে, তারপরে মনসা ঠাকুর। বছরে তিনবার পুজো হয়। মা কালীর পুজো হয় ফাল্গুন মাসে, মনসা পুজো হয় শ্রাবণ মাসে, আর এটা হচ্ছে চৈত্র মাসে চৈত্র পুজো হয়। আর এই যে নীল পুজোর দিন এখানে হরগৌরী ঠাকুর এনে পুজো করা হয়, সন্ন্যাসীগণ পুজো করে এবং আমাদের পাড়ারও বউরা মেয়েরা সবাই পুজো করে। তো এখানে পুরোহিত মশাই পুজো করছে আর আমরা সবাই বসে পড়েছি। এই দেখো ওইটা আমার একটা পিসিমা হয়, আর পিছনে একটা একটা মামি হয়। এখানে বৌদি, ভাই, বউ সবাই বসে আছে, কাকিমা, জেঠিমা সবাই। এবার হচ্ছে পুজো হয়ে গেছে। এবার সন্ন্যাসীরা জল ঢালছে। অনেক সন্ন্যাসী তো অনেকটা দেরি হয়ে যাবে একে একে জল ঢাললে, তাই দেখো একজন জল ঢালছে আর একজন পিছনে ছুঁয়ে আছে, মানে তাহলে ওরও হয়ে যাচ্ছে। এরকম করে করে এই দেখো একজন সন্ন্যাসী জল ঢালছে, বাদ বাকিরা সব ধরে আছে, ছুঁয়ে আছে, তাহলে ওদেরও হয়ে যাচ্ছে। এরকম করে করে সন্ন্যাসীরা সবাই জল ঢেলে নেবে। তারপরে পুরোহিত মশাই বলেছে সন্ন্যাসীরা আগে জল ঢালবে, সবার হয়ে যাবে, তবে তোমরা হচ্ছে জল ঢালবে। দিয়ে আমরা এবার জল ঢালবো। সন্ন্যাসীদের সব হয়ে যাচ্ছে, এবার আমরা জল ঢালবো। আমাদের জল ঢালা হয়ে গেলে তারপরে একে একে সকলেই জল ঢালা হয়ে যাচ্ছে। এবার এই দেখো ওই যে ওইটা আমার কাকিমা, একটা জেঠিমা আছে, বৌদি আছে, পাড়ার অনেক মেয়েরা বউরা সবাই আছে। জল ঢালছে, পাট ঠাকুরকে জল ঢালছে। ওখানে হচ্ছে একটা শিবের মানে শিবলিঙ্গ আছে, ওইটাতে ত্রিশূল আছে, ওইটাতে সবাই জল ঢালছে। তারপরে দেখো ওই যে এটা আমার একটা বৌদি বাচ্চা কোলে নিয়ে জল ঢালছে। দেখো ওই যে একটা কাকিমা জল ঢালছে, দিদি প্রণাম করে উঠলো।
তারপরে এই দেখো এবার ফাইনালি আমি জল ঢালছি, আমার এক কাকিমা ভিডিও করে দিয়েছে। প্রথমে পাট ঠাকুরকে দিচ্ছি দুধ গঙ্গা জল। এই বালতির মধ্যে সবাই এনে দুধ গঙ্গা জল সব জমা রেখেছিল, বালতির থেকে ঘটিতে করে তুলে তুলে নিয়ে যে দেওয়া হচ্ছে। তারপরে দেখো এখানে একটা শ্বেত শিবলিঙ্গ ছিল, ওইটাতে জল ঢালছি। এবার ওইখানে তিনটে ত্রিশূল আছে পরপর, ত্রিশূলগুলোতেও একটু একটু করে জল তিনবার করে দিয়ে ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় বলে জল ঢেলে নিচ্ছি। তারপরে ওইখানে পাশেই একটা ছোট্ট পাথর ছিল, বাবারই পাথর, ওই পাথরেও একটু জলটা ঢেলে নেব। দেখো বন্ধুরা, দেখো সবাই জল ঢালছি, তোমরাও নিশ্চয়ই উপোস আছো, তোমরাও জল ঢালছো। এ দেখো ওই ঘটিটা আমার একটা দিদির হাতে দিয়ে দিলাম। এবার হচ্ছে নীলের ঘরে বাতি দেওয়া, বাতি দেবে এখন সবাই। হ্যাঁ, মোমবাতি ধরানো হচ্ছে। আবার মাটির প্রদীপ বানিয়েছিলাম, প্রদীপ হচ্ছে কাঁঠাল পাতার উপর দিয়ে হচ্ছে ধরিয়ে ওখানে দেওয়া হয়েছে ঠাকুরের কাছে। সবাই দিচ্ছে একে একে, সবার সন্তানের মঙ্গলের কামনার জন্য, সংসারের স্বামীর মেন হচ্ছে এই নীল পুজোটা করে যাদের সন্তান আছে, সন্তানদের মঙ্গলের জন্যই করে। আমি আমার ছেলে হওয়ার আগে আমি করতাম না, এমনি শিবরাত্রি করতাম, নীল পুজোটা করতাম না। ছেলে হওয়ার পর থেকে নীল পুজোটাও করি। তারপরে দেখো এই যে যজ্ঞ হচ্ছে, বাইরে যজ্ঞটা করছে, যজ্ঞ দিয়ে যজ্ঞর ফোঁটাও যে দিয়ে দিয়েছে। আমি একটু ভিতরে ছিলাম, এখানে মোমবাতি ধরানো হচ্ছিল, এখানে সবাই ধরাচ্ছিল, একটু ভিডিও করে নিচ্ছিলাম। তারপরে পুজো শেষে দেখো এই যে সাবু প্রসাদ মাখিয়েছিল, সাবু প্রসাদ দিচ্ছে। এই দেখো, তারপরে আমার ছেলে ফুর্তিতে একটু নেচেও নিল, বাপরে বাপ।